আমরা বিভিন্ন সময় হর হামেশাই আমাদের রকেটের সিম থেকে অন্য কারো রকেটের সিমে টাকা পাঠিয়ে থাকি নিজেদের প্রয়োজনে, কিন্তু উক্ত ফোন নাম্বারের দু একটা ডিজিটের ভুলের কারণে দেখা যায় কি টাকাটা অন্য নাম্বারে চলে গেছে। তো তখন কিন্তু একটা মহা বিপদেই পড়ে যায় যে আসলে টাকাটা ফেরত পাওয়া যাবে কিনা। হ্যাঁ বন্ধুরা, আসলে ভুল করে অন্য কোনো রকেটে টাকা যদি চলে যায় বা অন্য নাম্বারে টাকা যায়, টাকা ফেরত পাওয়া সম্ভব। তো যদি কোনো ক্রমে আপনার টাকাটা ভুলে অন্য নাম্বারে চলে যায়, আপনি ভুল করেও সেই সিম কোম্পানির সরি আপনি ভুল করে সেই সিমের মালিককে ফোন দেবেন না। কারণ অনেকেই কিন্তু যে টাকা ঢোকার সাথে কিন্তু অনেকেই কিন্তু মেসেজ দেখে না যে তার সিমের টাকা আসলো না সিম কোম্পানির বিভিন্ন মেসেজ আসলো। আসলে অনেকেই দেখ, বেশিরভাগ মানুষই এই মেসেজ দেখে না। তো আপনি যদি টাকা যদি যাওয়ার সাথে যদি মানে দেখে মানে ওনাকে ফোন দিয়ে বলেন যে ভাই টাকা গেছে, আপনার টাকাটা ফেরত পাঠান, তাহলে কিন্তু 95% মানুষের টাকাটা ফেরত পাঠায় না। তো আপনি ভুল করেও এই কাজটি করবেন না যে টাকাটা ফেরত পাঠান। তা আপনি কী করবেন, যদি ভুল কর্মে অন্য নাম্বারে টাকা চলে যায় তাহলে সরাসরি 16216 নাম্বারে অর্থাৎ রকেটের হেল্পলাইন নাম্বারে আপনি ফোন দিবেন। ফোন দিয়ে বলবেন যে স্যার আমি তো এই ব্যাপার, তা টাকাটা ভুল করে চলে গেছে। এখন ওনারা দেখবে যে যদি ওই নাম্বারে রকেট খোলা না থাকে তাহলে সঙ্গে সঙ্গেই আপনার টাকাটা ফেরত দিয়ে দেবে। আর যদি আপনার টাকাটা আপনার যদি ভুল কর্মে মানে ওনার ওই সিমেও যদি রকেট খোলা থাকে তাহলে ওনাকে বলবেন যে স্যার টাকাটা হোল্ড করেন, যে উনি যেন টাকাটা না উঠাতে পারে আর আমি কথা বলে নেব। তা কী করবেন, মানে সিম কোম্পানিও সরি রকেটের কোম্পানিও ওনারাও ফোন দেবে ওনাকে যে টাকাটা আসছে টাকাটা আপনার না, বা ওনার সম্পর্কে যাচাই করবে, সেক্ষেত্রে টাকাটা ফেরত পাঠাবে। আবার আপনিও ওনার সাথে কথা বলে টাকাটা ফেরত নিতে পারবেন। তো এইভাবে কিন্তু আপনার রকেট থেকে রকেটের টাকা ভুলে গেলে আপনার টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা থাকে। আসলে ভিডিওটি কেমন হলো আপনারা কমেন্টস করে জানাবেন, কোনো তথ্য জানার থাকলে সেটা বলবেন।